একবার ভাবুন তো, আপনি এআই ব্যবহার করে প্রতিদিন $50 থেকে $500 পর্যন্ত ইনকাম করছেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? অবিশ্বাস্য হলেও আজকের দুনিয়ায় এটা খুবই সম্ভব। এআই যেমন আমাদের প্রতিদিনের কাজকে সহজ করে দিয়েছে, ঠিক তেমনি এই এআই ব্যবহার করে আমরা কিন্তু বিভিন্ন কাজের অপরচুনিটিও পাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এইরকম ৫টা এআই টুলের কথা বলবো, যে এআই টুলগুলো ব্যবহার করলে আপনিও এই লেভেলে ইনকাম করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমার লিস্টের নাম্বার 1 যে টুলটা হচ্ছে সেটা হচ্ছে n8n। আমার যদি ভুল না হয়ে থাকে এই ভিডিওটা যারা দেখছেন তাদের অনেকেই এই টুলটার সম্বন্ধে শুনে থাকবেন, অথবা কেউ কেউ এটা প্রথম শুনছেন। তাদের জন্য আমি বলে দিচ্ছি, n8n হচ্ছে একটি এআই এজেন্ট বেসড টুল, বা এটা দিয়ে AI অটোমেশন করা হয়। এটা কেন এত বেশি পাওয়ারফুল একটা টুল আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। এই টুলের মাধ্যমে আপনি চাইলে যে কোনো একটা বিজনেসকে অটোমেশনে নিয়ে আসতে পারেন। যেমন বর্তমানে একটা ই-কমার্স বিজনেস রান করতে গেলে অনেকগুলো বিষয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাস্টমার সাপোর্ট, যেখানে আপনার কিছু এমপ্লয়ি রেখে দিতে হয় যারা আপনার টার্গেটেড ক্লায়েন্টের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়, তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। এই n8n এর মাধ্যমে আপনি এই পুরো প্রসেসটাকে অটোমেটেড করে ফেলতে পারবেন। একদম সহজ ভাষায় এই n8n টুলের মাধ্যমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ, Facebook যত মেসেজিং আছে এই পুরো বিষয়টাকে অটোমেটিক করে ফেলতে পারবেন। আপনার কোনো হিউম্যান রিপ্রেজেন্টেটিভ প্রয়োজন হবে না। ইভেন আপনি যদি আপনার কাস্টমারদের কল করতে চান, সেই কলের সাপোর্টটাও আপনি এআইকে দিয়ে করাতে পারবেন এবং সেই এআই কল করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, আপনার প্রোডাক্ট সেলিং করা বা আপনার প্রোডাক্টের প্রাইস জানানো, আপনার রেস্টুরেন্টের মেনু জানানো, এমনকি আপনার কোনো ক্লায়েন্ট যদি আপনাকে কল করে সেই কলটাও আপনাকে রিসিভ করতে হবে না। সেই কলটাও ওই n8n দিয়ে তৈরি করা যেই এআই এজেন্ট আছে সেই এজেন্ট রিসিভ করবে এবং কথা বলার মাধ্যমে আপনার পুরো প্রসেসটা সে কমপ্লিট করবে। এবং এই কমপ্লিট করাতেই শেষ না, সেইখান থেকে সে যে ডেটাগুলো পাচ্ছে সেই ডেটাগুলোও সে আপনার জন্য স্টোর করে রাখবে। আপনি যদি আজকে এই n8n টুল দিয়ে এআই এজেন্ট বা AI অটোমেশন নিয়ে কাজ শুরু করেন বা শেখা শুরু করেন, আপনার জন্য প্রতিদিন $50 থেকে $500 ইনকাম করা তেমন কোনো ব্যাপার হবে বলে আমার মনে হয় না। এবার আমার র্যাঙ্কের সেকেন্ড টুলটা হচ্ছে Google AI Studio. এটার সাথে আমাদের প্রথম যে টুলটার কথা বললাম n8n, এটার একটা কানেকশন আছে। Google AI Studio থেকে কিন্তু আপনি ফ্রিতে এপিআই পেতে পারেন, আর এই এপিআইটাই কিন্তু প্রয়োজন হয় n8-এ। যদিও এটা অনেক ডিটেল আলোচনা, আমি সেটা নিয়ে পরে কথা বলবো। বাট এই Google AI স্টুডিওর এপিআই দিয়েও কিন্তু আপনি বিভিন্ন রকমের চ্যাটবট তৈরি করা, ওয়েব অ্যাপ তৈরি করা, অথবা এই ধরনের অটোমেটিক যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আপনি খুব সহজেই করে ফেলতে পারেন। আর এই ধরনের এআই এজেন্ট তৈরি করে ফ্রিল্যান্সাররা কিন্তু খুব সহজেই ক্লায়েন্টের কাছে এটা সেল করতে পারবে। কারণ আপনি কি করছেন, আমরা ওই যে একটা ভয় পাই না যে আমাকে রিপ্লেস করে ফেলবে এআই, আপনি কিন্তু সেই কাজটাই করছেন। আপনার এই ধরনের এআই এজেন্ট ওই ক্লায়েন্টের আন্ডারে যেই এমপ্লয়িরা এখন কাজ করছে তাদেরকে রিপ্লেস করতে সহায়তা করবে। তাহলে একবার চিন্তা করে দেখেন সেই ক্লায়েন্টের কি পরিমাণ ডলার বলেন আর টাকা বলেন বেঁচে যাচ্ছে। তাই এটা শেখা মাস্ট। আমার র্যাঙ্কের 3 নাম্বার টুল হচ্ছে HeyGen AI। প্রথমেই বলে রাখি, এটা একটা প্রিমিয়াম টুল। আপনি ইনিশিয়ালি 15 দিনের মতো একটা ট্রায়াল বেজে ব্যবহার করতে পারবেন, এরপর আপনাকে টাকা দিয়ে করতে হবে। বাট তারপরেও এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা টুল। এই টুলের মাধ্যমে আপনি সিম্পল প্রম্পট লিখে ভিডিও তৈরি করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভিডিও তো আমি অন্যান্য যে টুলগুলো আছে সেগুলো দিয়েও করতে পারি, HeyGen আমি টাকা খরচ করে কেন আসবো? That's totally fine. কিন্তু HeyGen-এর কিছু স্পেশালিটিও আছে। সেটা কি? HeyGen-এ কিন্তু আপনি আপনার যেই অরিজিনাল ভয়েসটা আছে সেই ভয়েসটাকে ক্লোন করতে পারেন। এই ফ্যাসিলিটিসটা কিন্তু HeyGen দিচ্ছে এবং সেই সাথে আপনি ডিফারেন্ট টাইপ অফ অ্যাভাটার ব্যবহার করতে পারেন। এমনকি আপনি আপনার নিজের ছবি ব্যবহার করেও সেখানে ইজিলি ভিডিও তৈরি করতে পারবেন এবং সেই ছবিতে আপনার ভয়েসই কিন্তু থাকবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি আমার লাস্ট ভিডিওতে ফেসলেস ভিডিওর কথা বলেছিলাম। আপনারা যারা ফেসলেস ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু HeyGen AI অনেক ভালো একটা টুল হতে পারে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমার র্যাঙ্কের 4 নম্বর AI টুলটা হচ্ছে Google Veo 3। এইটা কিন্তু খুবই চমৎকার একটা টুল। এইটা দিয়েও আপনি ভিডিও তৈরির কাজ করতে পারেন, যদিও এটার কিছু লিমিটেশন আছে। বাট আমি যদি HeyGen-এর সাথে এটাকে কম্পেয়ার করতে চাই তাহলে এইটাতে খরচ তুলনামূলক কম এবং বাংলাদেশে কিন্তু সরাসরি Veo 3 এখনও অ্যাভেলেবেল না, বাট আমরা গুগল ল্যাবসের ফ্লো ব্যবহার করে কিন্তু Veo 3 ব্যবহার করতে পারছি। এটার জন্য আপনার সাবস্ক্রিপশন প্রয়োজন হয় এবং আপনি একটু যদি চোখ কান খোলা রাখেন দেখবেন আপনার আশেপাশে অনেকেই খুবই কম খরচে এটার সাবস্ক্রিপশন দিচ্ছে। আপনি তাদের কাছ থেকে নিয়েও ট্রাই করতে পারেন। আমার দৃষ্টিতে Veo 3 কিন্তু এই সময় অনেক ভালো ভালো আউটকাম জেনারেট করে দিচ্ছে এবং আপনি চাইলে অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করা বা বিভিন্ন অ্যাওয়ারনেস ভিডিও বা শর্ট ক্লিপস বা ইমোশনাল স্টোরি এই ধরনের জিনিসপত্র কিন্তু তৈরি করে Veo 3 দিয়েও কিন্তু ইনকাম করতে পারেন। আর আপনি যদি এখানে শুধুমাত্র টার্গেট করেন যে আপনি এটা দিয়ে ওভিসি অথবা টিভিসি টাইপের জিনিসপত্র বানাবেন, তাহলেও কিন্তু এটা আপনার জন্য হিউজ একটা ফ্যাসিলিটিস নিয়ে আসবে। আমার লিস্টের 5 নাম্বার টুল হচ্ছে NanoBanana। এই টুলটা জাস্ট অ্যামেজিং। এইটা দিয়ে আপনি চাইলে যে কোনো টাইপের পিকচার তৈরি করতে পারবেন। এটা আপনার ছবি দিয়ে তৈরি করতে পারবেন। এমনকি আমি একটু আগে বলছিলাম না আপনাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করা, এই এআইটা কিন্তু জাস্ট ম্যাজিকের মতো কাজ করে। ধরুন আপনার একটা লোগো আছে, সেই লোগোটা আপনি কোনো একটা প্রোডাক্টে বসাতে যাচ্ছেন। আপনি চাইলে এই টুলটা ব্যবহার করে খুব ইজিলি সেই কাজটা করে ফেলতে পারবেন। এআই কিন্তু আসলে সবসময় 100% অ্যাকুরেট জিনিসটা দিতে পারে না। এটার জন্য আপনার প্রম্পট যেমন ভালোভাবে লিখতে পারার একটা দক্ষতা থাকা প্রয়োজন, ঠিক তেমনি সেখানে যদি কোনো ইরোর থাকে বা মাইনর মিস্টেক থাকে সেটা সর্ট আউট করারও কিন্তু একটা বিষয় আপনার জানা থাকা প্রয়োজন আছে। তাই আপনার যদি মিনিমাম ফটোশপ স্কিলটা থাকে দেন এটা আপনার জন্য একটা গেম চেঞ্জিং স্কিল হতে পারে। তো আপনাকে আজকের এই ভিডিওতে যে এআইগুলোর কথা বললাম, আমি আপনাদের সকলকে রিকোয়েস্ট করব আপনারা এটা ব্যবহার করা শুরু করে দেন। এবং এখানে কিছু কিছু এআই আছে যেগুলি পেইড, আপনারা সেই পেইড এআইগুলোর যেই ট্রায়াল পিরিয়ডটা আছে সেই ট্রায়াল পিরিয়ডটা একটু ব্যবহার করেন। ইউটিউবে দেখবেন এই এআইগুলো আপনি কীভাবে ব্যবহার করবেন সেটার অসংখ্য টিউটোরিয়াল আছে, সেগুলো করতে পারেন। বিশেষ করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্রংলি রিকমেন্ড করব আপনারা n8n নিয়ে এখনই কাজ করা শুরু করেন, কারণ n8n কিন্তু ফিউচার। আপনার আজকে থেকে এই n8n নিয়ে কাজ শুরু করতে হবে এবং আপনাকে জানতে হবে AI agent বা AI অটোমেশন কীভাবে তৈরি করতে হয়। শুধুমাত্র ChatGPT দিয়ে লিখে একটু কিছু ইনফরমেশন নিয়ে কয়েকটা প্রম্পট জেনারেট করা শিখেই কিন্তু কাজ হবে না। আসল খেলাটা হচ্ছে এইটাই, বর্তমানে যে এআইগুলো আসছে সেই এআইগুলো ব্যবহার করে আপনি কিভাবে বিভিন্ন বিজনেস বলেন বা আপনার কাজকে অটোমেশনে নিয়ে আসতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এখান থেকে যদি আপনারা সামান্য কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Facebook পেজটা ফলো করে দিবেন এবং আমার সাথে সরাসরি কানেক্ট হতে চাইলে আমার প্রোফাইল লিঙ্কটা কিন্তু এই ভিডিওর কমেন্টে অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।